स्लग क्या रहेगा sir?
Babri land.
P V P V Babri land.
একটু দাঁড়ান দাঁড়ান, দেখে
परिवेश बात्स्यायन जी का पीवी बाबरी लैंड।
দাঁড়ান, অনেক কিছু দাঁড়ান, রাগেন না, রাগেন না, রাগেন না, শান্ত হন, শান্ত, শান্ত হন, শান্ত হন, শান্ত হন, শান্ত হন, শান্ত হন, ধৈর্য ধরেন, শান্ত হন। কুইক
কি বলছেন, কি বলছেন দাদা?
চ চ চ
আমার পছন্দ না লোকালয়ে।
এই লোগো নামা, লোগো নামা।
না না না, আমি এখানে একটা মাদ্রাসায় যাব।
হুম, চলো
আমার জমি তো সিলেকশন হয়ে আছে ভাই ছ তারিখে, এই অ্যাডিশনাল আমাকে পোস্ট করেছিল, তাই আমি আজকে দেখতে এসেছিলাম। এটা আমার পছন্দ না লোকেশন, এত লোকালয়ে এসব প্রজেক্ট হয় না, তার কাছে এ তার প্রশ্নই না।
দেখছি।
আপনি তো বলেছিলেন বেলডাঙাতে হবে, তাহলে অন্য জায়গায় জায়গা।
বেলডাঙ্গা তো হবেই, বেলডাঙ্গা হবে, বেলডাঙ্গাতে করবো। এটা বারো বারো দু হাজার চব্বিশ সালে ডিক্লেয়ার করেছে। তারপরে কোনো এক মহারাজ সাগর দিঘিতে পাঁচ কাঠা জায়গার উপরে রাম মন্দিরের শিলান্যাস করেছে। আমি আবার যখন ছ তারিখের কথা পুনরায় বাবরি মসজিদের কথা বলেছি, এখানকার বিজেপির নেতা সাখারাম সরকার বলেছে বহরমপুরের কোনো জায়গাতে রাম মন্দির হবে। ও নিজের জায়গা না খরিদ করে এক নম্বর খতিয়ানের জায়গায় ঝোড় কাটতে শুরু করেছে। তো সে কে কি করছে তা নিয়ে আমার কোনো বক্তব্য না, ওটা সরকারের জায়গা, সরকার বুঝবে। সরকার রাম মন্দির করতে দেবে না বারণ করবে, এটা সরকারের ব্যাপার। না, আমি আমার নিজের জমিন খরিদ করে বেলডাঙ্গাতে ছ তারিখে শিলান্যাস করবো। একই কথা কতবার রিপিট করবো ভাই?
না,
কিসের জন্য ও প্রপোজ করেছিল? এসছি, আমার জায়গাই পছন্দ হয় না, আর এসব প্রশ্ন, সওয়াল প্রশ্ন কোনো জবাব আমি দেবো
ছয় তারিখে আপনি অনড় রয়েছেন, ছয় তারিখে হবে।
নিশ্চয়ই।
আমার
ভিডিও চালু আছে, সামনে দাঁড়াও,
সুমন্ত দা
ভিডিও চালু আছে তো, ক্যামেরাটা ঘোরাও কেন এদিকে?
একটু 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 ভাই, একটু পাশ দিয়ে সাইড দিয়ে ভাই।
আমাদের আমাদের আমাদের
ভাই একবার সামনে যাস না ভাই, ভাই একবার সামনে যাস না।
গাড়ি আছে।
All over India.
ঠিক আছে, আমার সাথে কথা হয়েছে, পরে ফোন করব।
এই কালারের একটা পাঞ্জাবি ছিল আপনার, সে তৃণমূল, হ্যাঁ, তৃণমূলে ঢুকে হিট হয়েছিল এটা।
হ্যাঁ আছে, হ্যাঁ হ্যাঁ, ওটা এখন আছে, পড়ি না।
হ্যাঁ, দারুণ পাঞ্জাবিটা।
আমার লোক
কোথায় চায়ের দোকান?
আর ক্যামেরা করতে হবে না গো দাদা, চা মাখতে যাও।
এই তুমি ওর পেছনে চলে যাও।
লাইভ।
যাও যাও যাও।
গাড়ি আছে, গাড়ি আছে, বাইক আছে।